আজকে নভেম্বরের 6 তারিখ 2025 সাল, এই মুহূর্তে আমি আছি আর ঢাকার যে প্রাচীন ঐতিহ্যময় লালবাগের কেল্লা, লালবাগের কেল্লায় এসে আমি একটা বিষয় বলতে চাচ্ছি। অনেকেই এমন বলে যে পাঁচ ওয়াক্ত নামাজ আজানের সাথে সাথে মসজিদে গিয়ে জামাতের সাথে আদায় করলে নাকি জান্নাতে যাওয়া যায়। তাদের এই কথাটা যদি কোরআন ভিত্তিক সঠিক হয়, তাহলে এটাও তো প্রমাণ হয়ে যায় যে পাঁচ ওয়াক্ত সালাত যারা নির্দিষ্ট সময়ে আজানের সাথে জামাতে সালাত আদায় করে, এরা যদি জান্নাতে যায়, তাহলে যারা এটা না করে তারা নিশ্চয়ই দোজখে যাবে। কি মেহেদী, বুঝতে পারছেন? যে আজান দিয়ে একজন আজান শোনার সাথে সাথে মসজিদে গেল না, নামাজে জামাতের সাথে নামাজ আদায় করলো না, তাহলে আজান দিয়ে মসজিদে যে জামাতের সাথে সালাত আদায় করার কারণে যদি কারোর জাহান্নাম বেহেশত হয়, তাহলে যারা আজান শুনে দৌড় দিয়ে মসজিদে যে জামাতের সাথে সালাত আদায় করলো না, তাদের নিশ্চয়ই দোজখ হওয়ার কথা, তাই তো? তাহলে যারা আজান শুনে মসজিদে যে নামাজ আদায় করছে, টুপি পাগড়ি জুব্বা পরে মোচ কেটে ঢেলা কুলুপ নিয়ে টাকনুর উপরে কাপড় পরে 10টা সুন্নত পালন করছে, এদের যদি কেউ দোজখে না যায়, এমনটা যদি নিশ্চয়তা থাকে, তাহলে পারে এই কথাগুলা কোরআন ভিত্তিক সঠিক হয়ে যায়। কিন্তু কোরআনের ভিতরে দেখা গেল কি, জান্নাতে যাওয়ার জন্য যে শর্তটা দিয়েছে যে টুপি পাগড়ি জুব্বা পরে মোচ কেটে ঢেলা কুলুপ নিয়ে 10টা সুন্নত আদায় করলি, পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে যেয়ে জামাতের সাথে আদায় করলি, ওই লোকটা নিশ্চিত বেহেশতে যাবে, এমন ডকুমেন্ট, এমন নিশ্চয়তা কোরআন দেয় না। সেক্ষেত্রে দেখা গেল কি, বর্তমানে যারা এই সমস্ত জামাত ইসলাম, চরমোনাই, ফুরফুরা, মানিকগঞ্জ, আটরশি, হিজবুত তাহরীর, হেফাজত ইসলাম, কাদিয়ানি, টুপি পাগড়ি জুব্বাধারা, মোচ কাটা, যে সমস্ত ঢেলা কুলুপ নিয়ে 10টা সুন্নত পালন করে, এই লোকগুলা মৃত্যুর পরে যখন জান্নাতের সময় ইমান পরীক্ষা করা হলো, তার এই সমস্ত একটাও ইমান পরীক্ষায় আসলো না। ইমান পরীক্ষা করার সময় আল্লাহ পাকের পা উন্মোচন করে পায়ে সেজদা দিয়ে সেখানে ইমান পরীক্ষা করে নেওয়ার সময় ইবলিস ওই সেজদা করতে পারল না বলে সে দোজখে চলে গেল। এখন এই সমস্ত তাবলিগওয়ালারাও আদম সেজদা করে নাই, তারাও ওখানে সেজদা করতে পারল না। তাহলে পরে তো তারা সব দোজখে চলে গেল, ইবলিসের অনুসারী বলে প্রমাণ হয়ে। এই জন্য আল্লাহ বলছে যে ওয়াসজুদু ওয়াকতারিবু, ওই সেজদা করো, যে সেজদা ইবলিস করেছে ওই সেজদা করো না, যে ইবলিসকে অনুসরণ করো না, ইবলিস যে সেজদা করে না সেই সেজদাটাই তোমার ইমান পরীক্ষায় আসছে। ওইটা না করে তোমার পাঁচ ওয়াক্ত জামাতের সাথে আযান দিয়ে নামাজ পড়ে ঢেলা কুলুপ নিয়ে মোচ কেটে চুল দাড়ি মোচ, তোমার টুপি পাগড়ি জুব্বা পরে বেহেশতে যাওয়ার কোনো সুযোগ নেই। কারণ এই ধরনের টুপি পাগড়ি জুব্বা ধরা মোচ কাটা লোক যে বেহেশতে যাবে না, এমন আয়াত, এমন ডকুমেন্ট কোরআন বলে না। বরং যারা আদম কবে আল্লাহকে সেজদা করেছে তারা কেউ দোজখে যাবে না, এটা নিশ্চয়তা কোরআনের ভিতরে পাওয়া যায়। এই বুঝতে পারছো কথাটা?
জি।
যারা কোরআনের ভিতরে এই সমস্ত পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছে, এরা যে নিশ্চিত 100% জান্নাতে যাবে এরকম নিশ্চয়তা কোরআন দেয় না। বরং আদম কবে আল্লাহকে সেজদা করা একজন লোক নিশ্চিতভাবে জান্নাতে যাবে এমন নিশ্চয়তা কোরআনে আসছে। কাজেই আমরা বলতে চাচ্ছি বা আমি বলতে চাচ্ছি যে কোরআন মোতাবেক জান্নাতে যাওয়ার যে প্রক্রিয়া, যে প্রক্রিয়ায় আমাকে ইমান পরীক্ষা করা হবে, সেই আদম সেজদা বাদ দিয়ে যদি আজকে আমরা অহেতুকভাবে এই অন্য পথ দিয়ে জান্নাত খুঁজি, আর সেই পথ দিয়ে যদি জান্নাত পাওয়া যেত, তাহলে ইবলিস সেই পথ দিয়ে জান্নাতের দাবিদার হয়ে যায়। এই জন্য আমি বলি যে এ সমস্ত অহেতুক সময় নষ্ট না করে টুপি পাগড়ি জুব্বা পরে মোচ কেটে হেলা কুলুপ নিয়ে 10টা সুন্নত পালন করে আজানের সাথে আজান দিয়ে দৌড় দিয়ে মসজিদে যায়, সালাত আদায় করলে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলে 5টা পুরস্কার দেওয়া হবে, এই কথা কোরআনে নাই। এবং এই টুপি পাগড়ি জুব্বা মোচ কেটে সুন্নত পালন করতে হবে, এটাও কোরআনে বাধ্যতামূলক না। কোরআনের ভিতরে যেটা বোঝা গেল, আল্লাহ পাকের আদেশ, ওয়াসজুদু লি আদম, আদম কবে সেজদা করো, ইবলিসের অনুসরণ করো না, ওয়াসজুদু ওয়াকতারিবু, ওই সেজদা করে আল্লাহ পাকের নিকটবর্তী হয়ে যাও। এই সেজদা যারা দুনিয়াতে করবে তারাই সেদিন মৃত্যুর পরে আল্লাহ পাকের পা উন্মোচন করে যখন ইমান পরীক্ষা করতে হবে, সূরা কালামের 42-43 নম্বর আয়াত অনুসারে, তারা সেদিন জান্নাতে যাবে। এই জন্য আমি বলি, অহেতুকভাবে এই সমস্ত বর্জন করে আদম কবে আল্লাহকে সেজদা করে একজন সম্যক রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেটা সেজদা ভক্তি দিয়ে ইমান সেজদাকারীদের সামিল হয়ে সেদিন ইমান পরীক্ষা করে আল্লাহর পায়ে সেজদা করে জান্নাতে যাওয়ার আহ্বান করে আমার কথা শেষ করি। জয় গুরু।